আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাইফ গুড থেকে কিভাবে ড্রাইভ অফার সেল করে ইনকাম করবেন চলুন দেখে আসি। প্রথমত চলে যাব আমাদের লাইফ গুড অ্যাপের মধ্যে। লাইভ গুডে আসার পরে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে আপনাদের সামনে। তো এখানে আপনার কোর্স লাইন দেখতেছেন, আপনি কোর্স লাইনে দিয়ে আপনি এখানে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন যে লাইভ গুডের মধ্যে আপনার ড্রাইভ অফার নামের একটা অপশন আছে। তো এই প্রজেক্ট থেকে আপনি কিভাবে ইনকাম করবেন দেখে আসি। ড্রাইভ অফারের মধ্যে আসার পরে এখানে আপনি দেখতে পারতেছেন উপরে চারটা মেথড আছে, আপনি এখান থেকে অফার বিক্রি করে ইনকাম করবেন। তো এখানে আপনি বাংলালিংক অফারের মধ্যে পেয়ে যাবেন, যেমন 999 টাকায় আপনার 150 জিবি, 150 জিবি আপনার অল বাংলাদেশ 30 দিনের জন্য আপনি এখানে 999 টাকা পেয়ে যাবেন। তো আপনি যদি 999 টাকায় যদি এই অফারটা বিক্রি করতে পারেন তাহলে এখানে আপনার 79-70 টাকা আপনার এখানে ইনকাম হবে। দ্বিতীয়ত আপনার 998 টাকায় যদি আপনি এই অফারটা বিক্রি করেন, এখানে আপনার 50 জিবি 30 দিন মেয়াদ 1500 মিনিট অল বাংলাদেশ। আপনি যদি 998 টাকা যদি এই অফারটা বিক্রি করতে পারেন তাহলে আপনার 91 টাকা 35 পয়সা আপনার ইনকাম। তো এরকম পাঁচটা এখানে মেথড আছে, আপনি পাঁচটা মেথড থেকে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো এখানে গ্রামীণ অফার যদি আমি যাই, তো গ্রামীণ অফারের মধ্যে আপনি দেখতে পারবেন এখানে আছে আপনার 1200 মিনিট 60 জিবি অল বাংলাদেশ ক্যাশ 365 দিন। 365 দিনে যদি আপনি এই অফারটা বিক্রি করেন তাহলে আপনার এখানে হচ্ছে আপনার 2997 টাকায় আপনার এই অফারটা যদি আপনি কাউকে বিক্রি করেন তাহলে এই অফার থেকে আপনার 189 টাকা আপনার ইনকাম। তৃতীয়তে আপনার যদি 100 জিবি অল বাংলাদেশে 365 দিন যদি আপনি এটাও সেল করতে পারেন তাহলে এখান থেকে আপনার ইনকাম 126 টাকা। নিচেরটা দেখেন আপনার ইনকাম কত টাকা হবে। আপনার এখানে হচ্ছে আপনার 25 জিবি 600 মিনিট 90 দিনের জন্য আপনি যদি 1497 টাকায় বিক্রি করতে পারেন তাহলে আপনার 180 পয়সা ইনকাম হবে। আপনার প্রতিটা অফারের নিচে আপনি কত টাকা কমিশন পাবেন আপনার এখানে সব কয়টা অফারের নিচে দেওয়া আছে। তো আপনি যদি এখানে আপনার ছোট বড় অফার যদি আপনার লাগে নিজের প্রয়োজনীয়, অথবা আপনার যদি কাউকে সেল দিয়ে যদি আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। হ্যাঁ, এখানে আপনার এয়ারটেলে যদি আমি ঢুকি তাহলে এখানে এয়ারটেলের উপরে দেখা যাচ্ছে যে আপনার 999 টাকা যদি আমি এই অফারটা বিক্রি করি তাহলে এখানে হচ্ছে আপনার 63 টাকা আমার ইনকাম। নিচেটা আপনার 970 টাকা বিক্রি করলে আমার 56 টাকা 70 পয়সা আমার ইনকাম, ঠিক আছে। তো আপনারা কিভাবে এখান থেকে সেল করবেন, তো আপনার এর উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার পরে আপনি এখানে কোন নাম্বারে আপনি এখানে নাম্বারটা এখানে বসিয়ে দিবেন এবং আপনার যে লাইভ গুডের যে পাসওয়ার্ড আছে এই পাসওয়ার্ডটা আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে ক্রয় করুন বাটনে ক্লিক করলে আপনার অফারটা সে যাকে আপনি সেল দিবেন উনি আপনার অফারটা পেয়ে যাবেন। নতুন নতুন ভিডিও পেতে আপনারা যারা নতুন আছেন, লাইফ গুড সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন অথবা লাইফ গুডে কাজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।